এই ভিডিওটা মেক করার উদ্দেশ্য হচ্ছে, তো মূলত ভিডিও স্ক্রিন রেকর্ডটা চালু থাকে তো করা হয়নি, তো ফার্স্ট রাউন্ড তো চলে গেছে। তো আমাদের বিপরীত টিমে আর কি চারটা মেয়ে পড়ে যায়, তো ওই জায়গায় টিম আপ করা হয়। তো আমার ফ্রেন্ড আর কি ওরাও তো টিম আপ করে, আমার ফ্রেন্ডও টিম আপ করে, সমস্যা না। আমি তো তো ভাবলাম যে টিম আপ যেহেতু করছে আমি আর কিছু বলিনি, তো আমি ইমোট টিমোট দিচ্ছি। এই জায়গায় আমার বন্ধুরা একজন আবার কাটানা দিয়ে মেরে দেয়, তো ও আবার ওর ফ্রেন্ডরে বলতেছে যে কেন মারলো আর কি, ওটা তো আমাদের কথা তো শোনা যায় না আর কি। তো আমি আমার মতো আর কি আর বলছি আর কি। তো এই রাউন্ড যেহেতু আমার ফ্রেন্ড বলতেছে আচ্ছা এটা টিম আপ করলে আমরা তো র্যাঙ্ক ম্যাচ খেলতেছি, তো মাইনাস খেয়ে যাবি, তো কেমন না একটা ম্যাচ মাইনাস খাইলে। তো বলতেছে আচ্ছা সমস্যা নেই, একটা ম্যাচ তো একটা ম্যাচ দিয়ে দিই, সমস্যা নেই। তো আমি ভাবলাম আচ্ছা সমস্যা কী, তাহলে দিয়ে দে। তো আমি এনিমিট হয়ে গেলাম আর কি। তো ভাবলাম যে যেহেতু একটা ম্যাচ তাহলে দিয়ে যাই, আর এনিমিট হয়ে যায়, তো ও এনিমিট হয়ে যায়। পরের রাউন্ডে যে বিষয়টা হয় আর কি, যে তো আমরা তো দুজন ছিলাম আর দুজন তো ছিল যে অলরেড থেকে আসছে। তো অলরেড থেকে আসার কারণে ওদেরকে আমি বলতেছি যে তাহলে যেহেতু ওরা চাচ্ছে না তো একটা রাউন্ড দিয়ে দাও আর কি। তো না ওরা রাউন্ড দিবে না আর কি, বলতে আমাদের র্যাঙ্ক মাইনাস হয়ে যাবে। তো তারা তো মানছে না। পরে আমরা তো সরাসরি সোজা আর কি, যে তারাও তো টিম আপ করতে চায় আর কি, তো আমরাও তো টিম আপ করার উদ্দেশ্যে যাই, কিন্তু ওই যে আমাদের যে অলরেড থেকে আসে দুই, ওরা তো মেরে দেয় ওদেরকে, মানে অত আর মানে আমাদের বিপরীত টিমে যারা থাকে তারা তো আর মারতে চায় না, তো ওরা মেরে দেয়। তো রাউন্ডটা তো প্রায় তিনজনকে মেরে দেয়। তো আমি আমার ফ্রেন্ডরা বলতেছে যেহেতু ওরা চাচ্ছে না, তো এইভাবে তার টিম আপ করা ভালো না। আমরা তো চেষ্টা করলাম, তো রাউন্ডটা দিয়ে আর কি এখানে শেষ করে দিই। আমরা যেহেতু তাহলে র্যাঙ্কটা মাইনাস খেয়ে তো আর লাভ নেই, তো চল আমরা ফাইট করি, ফাইট করে ম্যাচটা উইন করে পরে আমরা আনবো আর।